প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে এইচটিএমএল দিয়ে ইমেজ যুক্ত করতে হয়। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ এইচটিএমএল শেখার ক্ষেত্রে। তাহলে আমাদের যখন পরীক্ষায় কোনো ইমেজ যুক্ত করতে বলে তখন আমরা কি করব? প্রথমেই আমরা তো স্বাভাবিক যে ট্যাগটা আছে, সাধারণ যে ট্যাগটা, সেটা ব্যবহার করব এইচটিএমএল, তারপর বডি। তারপরে আমরা জানি যে ইমেজ ট্যাগের জন্য ইমেজ আইএমজি ট্যাগ ব্যবহার করা হয়। আমরা এটাও জানি যে আইএমজি ট্যাগে কোনো ক্লোজিং ট্যাগ নেই। তাহলে আমরা প্রথমে আইএমজি ট্যাগটা নিব, তারপরে সোর্স দিব এসআরসি, তারপরে সমান সমান দিব। তারপর আমরা দেখব যে কোশ্চেনে ইমেজের নিচে কোন লিঙ্কটি বা কোন সোর্সটি দেয়া আছে, সেই সোর্সটি আমরা ব্যবহার করব। তারপর উদ্ধার চিহ্নের ভিতরে আমরা সোর্স কোডটি বসিয়ে দিব। তারপরে আমরা আবার উদ্ধার চিহ্ন দিয়ে আমাদের সম্পূর্ণ আইএমজি ট্যাগটি ক্লোজ করব এবং ক্লোজ করার পর বডি ক্লোজ করব এবং এইচটিএমএল ক্লোজ করব। আর এরকম কিন্তু সহজ পদ্ধতিতে আমরা খুব সহজে এইচটিএমএল এ ইমেজ যুক্ত করতে পারি। আশা করি এরকম যদি প্রশ্ন তোমার সিকিউতে আসে, বোর্ড পরীক্ষায়ও যদি আসে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। এরকম শত শত টেকনিক এবং শর্টকাট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে। তুমি এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে জয়েন করে নাও।